আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো বন্ধুরা, আজকেও কিন্তু 5টা 10-এ আমি ঘুম থেকে উঠে পড়েছি আর ওপরে চলে এসেছি। এখন কটা বাজে জানো? 5টা 15 বাজে। তা চলো আমার কাজগুলো আমি করি।
বন্ধুরা, প্রথমে টিনের ঘরটা ঝাঁট দিয়েছি, তারপরে সিঁড়িগুলো ঝাঁট দিয়ে নিচে গেছি। তো নিচেই রান্নাঘরটা ঝাঁট দিয়ে মোছা হয়ে গেছে, থালাবাটিও মাজা হয়ে গেছে। আর এই কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো কারেন্ট ছিল না, আর ঘরে তো সব পুরো অন্ধকার, কোনো কিছুই দেখানো যাবে না লাইট ছাড়া। তো দেখো সেই কাজগুলো আমি করে নিয়েছি। তো দেখো এখন আমি বিরাস হাতে নিয়ে ওপরে চলে এসেছি। তা চলো।
বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ আমি ছাদের উপরে একটু পায়চারি করছি। তো চলো, আমার তো বিরাজ করা হয়ে গেছে, এবার নিচে যাব। চলো। বন্ধুরা দেখো গাছগুলো কেমন শুকিয়ে গেছে। তো নিচে গিয়ে এক বালতি পানি নিয়ে এসেছি। তা চলো গাছগুলোয় পানিগুলো দিয়ে দিই। বন্ধুরা দেখো এই গাছের এই যে ফুল ফুটেছে, এই দেখো।
আর জ্বালানিগুলো ছাদের উপর রাখা হয়েছে, তো এখানটায় খুব অসুবিধেও হচ্ছে গাছে পানি দেওয়া। তো দেখো রোজ দিন পানি দিইনি আমি গাছে, একদিন পর পানি দেওয়া হচ্ছে। তো গাছগুলো শুকিয়ে যাচ্ছে একেবারে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি ফুল গাছে পানি দিলাম। তো দেখো ফুল গাছে আমার পানি দেওয়া হয়ে গেছে। আর ভাবলাম একটু চুলটা এখানে হাঁচড়ে যাই, তো এখনও তো নিচে যাইনি। তো আমার দেখো চুলটা হাঁচড়ানো হয়ে গেছে। আর বড় মেয়ে উঠে পড়েছে, ছোট মেয়ে ঘুমাচ্ছে। তোমার দাদা তো আজকে যাবে না, আজকে শুক্রবার, ও নিচেই ঘুমাচ্ছে। তা চলো নিচে যাব, নিচে গিয়ে তোমার দাদাকে ডাকবো, ও উঠবে, উঠে আবার যাবে, রাস্তার দিকে যাবে গাড়ি নিয়ে। তা চলো।
বন্ধুরা তোমরা আমাকে সেই সকালে দেখেছিলে ছাদের ওপর, তো তারপর নিচে এসেছিলাম চা খেয়ে, আর আমার তো আগেই বিরাজ করা হয়ে গেছিলো। তো চা খেয়ে আমি বিড়ি বাঁধতে বসেছিলাম, অল্প কটা বিড়িও বেঁধে নিয়েছি। তারপরে সকালের খাওয়া দাওয়া বলতে আজকে বড় মেয়ে আর আমি পরোটা খেয়েছিলাম, আর ছোট মেয়ে তোমাদের দাদা ওরা ভাত খেয়েছিল। তো দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, এখন 12টা বাজে। তো দেখো এদিকে রান্নাটা আমি চাপিয়ে দিয়েছি, এই যে ভাত। আর এটা কি বলতো, এটা কিসের মাংস বন্ধুরা? তো দেখো এটা হাঁসের মাংস। তো দেখো মাংস রান্নাটাও চাপিয়ে দিয়েছি। আর এই হাঁসটা কিন্তু আমার শাশুড়িরা আমাদেরকে দিয়েছে, তো ওরা ওখান থেকে কেটে মানে লোম টোমগুলো ছাড়িয়ে দিয়েছিল। আর আমি বাড়িতে তোমার দাদা নিয়ে এসেছিলো, তারপরে আমি একটু আবার পরিষ্কার করে নিয়েছিলাম। তো দেখো রান্নাটাও চাপিয়ে দিয়েছি। আর বড় মেয়ে জানো বন্ধুরা আজকে দুবার পড়া, তো সকালে চা খেয়েও চলে গিয়েছিলো পড়তে, তো পড়ে বাড়ি এসেছিলো, তো খাওয়া দাওয়া করে আবার গিয়েছে, তো এখনও আসেনি। আর তোমাদের দাদা তো সকাল থেকে বাড়িতেই ছিল, তা ও খাওয়া দাওয়া করে বেরিয়েছে, কৃষ্ণনগর গেছে গাড়ি নিয়ে। তো আমি আর কি করব, রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো দেখো এদিকে ভাত আর এই যে মাংস, তো এই মাংস হাঁসের মাংসটা রান্না হবে। আর এ দেখো চিংড়ি মাছ, এই দেখো, তো এটা পটল চিংড়ি করব, মাছটা আবার ধুয়ে নেব, রেখে দিয়েছি এখানে। তো এটা পটল চিংড়ি করব। আর সবজি তো আছে, এই দেখো বরবটি আছে, বেগুন আছে, আর এখানে পটল, এই দেখো এই যে পটল। তো এই পটল দিয়ে চিংড়ি মাছটা রান্না করব আর হাঁসের মাংস রান্না। তো চলো রান্নাটা করে নিই।
বন্ধুরা দেখো ভাতটা হয়ে গেছে, তো ভাতটা নামিয়ে ফ্যান ঝরাবো। আর এই দেখো পটল কেটে নিয়েছি, পটল দিয়ে চিংড়ি মাছ হবে। আর এই দেখো হাঁসের মাংস, তো লাল লাল ঝোল। তো দেখো হাঁসের মাংস আমি কিন্তু দুটো আলু কেটে দিয়েছি।
আর তোমাদের যে বললাম যে এই হাঁসটা আমার শাশুড়ি দিয়েছে, তো এই হাঁসটা দেখো আমারই, আমাদের সরকার থেকে হাঁস দিয়েছিল 10টা। তো আমার তো বাড়িতে জায়গা নেই, তো আমার শাশুড়িকে দিয়েছিলাম। শাশুড়ি ছোট থেকে বড় করেছে, এখন শাশুড়িরই হাঁস। তো শাশুড়ি আমাদের একটা দিয়েছে খেতে, তো শাশুড়ি কেটে দিয়েছিল, লোম ছাড়িয়ে দিয়েছিল। আমি আবার বাড়িতে একটু পরিষ্কার করে নিয়ে তারপর কেটে ভালো করে ধুয়ে ওটা রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো চলো আজকে রান্না বান্না তো আমার এই হবে, একটা সবজি আর হচ্ছে হাঁসের মাংস। চলো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি রান্না করছিলাম। তা দেখো আমার চান করাও হয়ে গেছে, রান্নাও হয়ে গেছে, রান্নার জায়গাটা মুছে নিয়েছি। আর তোমাদের দাদা চলে এসছে, তো ওরও চান করা হয়ে গেছে, ও করে আছে। আর দেখো চারজনের ভাত বেড়ে নিয়েছি, তো চারজনের ভাত বেড়ে নিয়েছি। আর এই যে দেখো হাঁসের মাংস, আর এখানে পটল আর একটা আলু দিয়েছি, আর চিংড়ি মাছ একসঙ্গে এটা রান্না করেছি, একটা সবজি আর মাছ এই মাংস। তা চলো খাওয়া দাওয়াটা করে নিই আবার পরে। বন্ধুরা তোমরা তো দেখলে দুপুরে খাওয়া দাওয়া করছিলাম। তা দেখো খাওয়া দাওয়ার পর আমি একটু ঘুমিয়েছিলাম, তো বিকালে উঠতে পারিনি, আর সন্ধে হয়ে গেছে, বাইরে তো অন্ধকার হয়ে গেছে পুরো। আর তোমাদের দাদা উপরে ঘুমাচ্ছে, ও এখনো উঠেনি। আর মেয়েগুলো তো সকালে পড়া ছিল, ওরা পড়তে গিয়েছিল, এখন ওরা বাড়ি আছে, এখন পড়া নেই ওদের। তা চলো এবার ঘরে যাবো, বড় মেয়ে চা করেছে, চা খাবো। চলো তো একটু এখানে বসলাম, ভালো লাগছিল না, তো চলো ঘরে যাই। ঘরে চলে এসেছি। আর এই যে বড় মেয়ে চা করেছিল, তো একটু চা খেয়ে নিই। তারপরে এই যে বিড়ি আছে, বিড়ি তো বাঁধতে হবে আমাকে, আর বিড়ি একদমই বাঁধা হচ্ছে না। আর আজকে তো তোমার দাদা মাছ আনেনি। তা চলো চাটা খেয়ে আমি এই দুটো বিড়ি বাঁধবো, আর তেমন কোনো কাজ নেই যে তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি চা খাচ্ছিলাম, তো দেখো ওপরে চলে এসেছি, আর তোমাদের দাদা ঘুমাচ্ছে, তোমাদের দাদাকে ডাকবো। তো চলো এসো। ওই দেখো উঠে পড়ে, আরে লাইটটাও জ্বালাইনি আজকে, যাবো না। দেখো বন্ধুরা, তোমাদের দাদা ঘুম থেকে উঠে পড়েছে, আর বাইরে তো ভালোই অন্ধকার হয়ে গেছে, রাজান তো অনেকক্ষণ আগেই দিয়েছে। তো চলো এবার নিচে যাব, নিচে গিয়ে বিড়ি বাঁধবো, আর তেমন কোনো কাজও নেই এখন যে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। তা চলো। বন্ধুরা তোমরা তো দেখলে, তোমাদেরকে তখন বললাম যে আমি বিড়ি বাঁধবো, তো দেখো এই বিড়িগুলো বেঁধে নিয়েছি। আর এখন কিন্তু অনেকটাই বেজে গেছে রাত, তো এখন প্রায় 10টা বাজে। আর আজকে ভিডিওটা আমি 10টার সময়তেই শেষ করছি, কারণ আমি লাইভ করছিলাম, আমার তো 8:30টায় লাইভ ছিল, তো আমি লাইভ করছিলাম, আর তার আগে আমি শর্ট ভিডিও শেষ করে দিই, কিন্তু আজকে করিনি। তো লাইভ শেষ করলাম, করে আমি এই ভিডিওটা শেষ করব এখন। তা দেখো এই বিড়িগুলো কিন্তু লাইভ করতে করতে এই বিড়িগুলো বেঁধেছি আমি। তো এই বিড়িগুলো বেঁধে নিয়েছি, আর দুই একটা পাতা কুলোর ওপর আছে, এই কটা বাঁধবো। আর তোমাদের দাদা কিন্তু এখনও আসেনি, ও হয়তো আসছে, তো আসলে খাওয়া দাওয়াটা করে নেব। তো আর তো তেমন কোনো কাজ নেই, ঘুমানোর কাজ। তো আবার সকালে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তা চলো ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খুদা হাফেজ।